বেবি চলো, আমার কিছু বন্ধু আছে, ওদের সাথে তোমার পরিচয় করিয়ে দিই।
চুং চাং চিং চুং।
হ্যাঁ হ্যাঁ, ওরা উপরেই আছে। এ বন্ধু,
যখনই পড়েছে নজর, আমি তো হয়ে গেছি তোর।
আরে বেড়া, এটা আমার বউ রাশিয়ান। দেখো না, এটা আমার বউ।
ভাবি, হ্যাঁ তো সমস্যা কি বেটা, তোর বউ আর আমার বউ একই তো কথা। আর তোর বউর যে লুক রে মামা, আমার পুরো মাথা মাথা ঘুরতে আসে।
বেবি শুকুমাকু ছুকু।
হাত মাগি, এটা কিছু না।
কি রে বন্ধু, ভাবি এটা কি কইলে চুং পুং পাং? কি রে হ্যাঁ কি বোবা কথা কইতে পারে না? কি বি অরসে এটি বুঝলাম না, কি রাশিয়ান কথা কইতে পারে না? ধর বেটা।
আরে বন্ধু, এটা কইলাম না, এটা রাশিয়ান। এটার কথা সবাই বোঝে না, এটা শুধু একমাত্র আমিই বুঝি।
কি কো মামা, এটা রাশিয়ান? মামা বিশ্বাস কর মামা, আমার অনেক দিনের স্বপ্ন হলে কি জানো, আমি মনে কর যে একটা প্রেম করবো রাশিয়ান মাইয়ের লগে, হ্যাঁ আমি বিয়ে করবো, কিন্তু কপাল পরে এখন পর্যন্ত একটা প্রেমও করতে পারি। মামা তুই এটা পাইলি কমনে? আমার একটু পরামর্শ দে। আর নয় ওর ছোট বোন টুন থাকলে একটা আমার দে। দে মামা দে। তুই তো মামা আমার নাশকতা করে লাইছো, তুই আমারে না দিয়া এইগুলা ঠিক না।
আরে মামা আছে তো, ওর একটা ছোট বোন আছে, হেটাও রাশিয়ান। আমি চাইছি এইবার তোরে আমার সাথে নিয়ে যামু। আরে বেটা, এইসব কথা হান বাদ দে, আমি তোর জন্য একটা গিফট আনছি, নিচে রাইখে আসছি, তো ওইটা আনমু। তুই তোর বাবিরে নিয়ে দাঁড়া, আমি আনতে আসি গিফটটা। আরে পোমেট, তুই আমার লগে আয়।
কি ভাইয়া, তুমি কারে কি কইলে? ভাই তোমার সামনে ভাই কি আপনি কি কইলো? মাথা মাথা কিন্তু নষ্ট।
আহা বাবা তুই ঠান্ডা, আমি আর বুঝেই কইতেস, এখন তুই ওর লাগে যা আগে। ওই পোমেট, ব্যান্ডটা দিয়ে যা।
যা ব্যান্ডটা দিয়ে আয়।
ধাক্কা দিলা কে যাইতিস না?
ও রাশিয়ান।
চুংমাং চুং চুং।
না না, এগুলো সম্ভব না, আমি আমার বন্ধুর ধোকা দিতে পারবো না, এগুলো মোটেও সম্ভব না।
চুং চাং চিং ফুং শাং চুং ফুং।
এ পোমেট, উপরে যে আমার বউডারে রাখিয়ে এলাম, এইটা কি আমার ঠিক হইছে? আমার তো কেমন জানি একটু সন্দেহ সন্দেহ হইতে আছে। ল একটু উপরে যাই দেখকেই।
এই রাশিয়ান মাগি।
না বন্ধু বন্ধু, এইটা আমি মোটেও কই নাই, তোর রাশিয়ান, এই তোর রাশিয়ান বউ করছে, এইটি রাশিয়ান বউ করছে, আমি আমার ইমোশনাল আঘাত করছে, আমি মোটেও কই নাই, আমার কোনো দোষ না, বিশ্বাস কর।
হয় মোর বোঝা শেষ।